চাইছেন আমার জমিটা ফেরত চাই, না ন্যায্য মূল্যে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি যেন এই সব যে র্যাকেট, এরা প্রভাবশালী জমি মাফিয়া, আমাকে শুধু শুধু ক্ষতিগ্রস্ত করেনি, শ শ মানুষকে ক্ষতিগ্রস্ত করেছে কাউন্সিলর অতনুগিরি প্লাস এদের র্যাকেট।
কাঁথির 7 নম্বর ওয়ার্ডের এই জমি নিয়েই প্রতারিত হয়েছেন। তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ করছেন জনৈক আশিস মাইতি। অভিযোগ, 2010 সালে কাঁথি পুরসভার 7 নম্বর ওয়ার্ডে জমি কেনেন আশিস। সেই জমিতে যাতায়াতের রাস্তা ছিল না। অভিযোগ, রাস্তা করে দেওয়ার বিনিময়ে 2 লক্ষের বেশি টাকা নেন কাউন্সিলর অতনু গিরি। এই জমির জন্য টাকা দিয়েও এখনো মেলেনি রাস্তা।
কাউন্সিলর সমেত ওদের র্যাকেট, আমি ওদের র্যাকেট পুরো একদম আমাকে সাহায্যসী করে ষড়যন্ত্র করে ফাঁসিয়েছি।
মানে এই টাকাটা ওরা জমি বিক্রি করে আত্মসাৎ করবে, তাই তো?
হ্যাঁ, জমি অটোমেটিক আমার জাল সই করে প্যান কার্ড, আধার কার্ড সই জাল করে অটোমেটিক আত্মসাৎ করে দিয়েছে।
দীর্ঘদিন পরেও কোনো সুরাহা না মেলায় নবান্নে অভিযোগ জানান আশিস মাইতি। কাঁথি পুরসভার কাউন্সিলর অতনু গিরি সহ 7 জনের বিরুদ্ধে অভিযোগ। জমির নথি জাল করে প্রতারণার অভিযোগ দায়ের কাঁথি থানাতেও।
7 লাখ টাকায় কথা হলো রাস্তাটা দিবে বলে, 18 লিঙ্ক রাস্তা আমার মেন পিচ রোড থেকে আমার জায়গা পর্যন্ত দিবে বলে। দিয়ে আমি সঙ্গে সঙ্গে অ্যাডভান্স চাইলো 2,10,000 টাকা দিলাম 2013 সালে। 10 সালে জায়গা কিনেছিলাম, 2013 সালে দিলাম। 13 সাল থেকে নানা রকম টালবাহানা, নানা রকমের 19 সাল পর্যন্ত অতনুগিরি মহাশয় আমাকে কোনো পাত্তাও দেয়নি, রাস্তাও দেয়নি।
অভিযোগ খতিয়ে দেখতে পূর্ব মেদিনীপুরের জেলা শাসককে তদন্তের নির্দেশ নবান্নের। সরব পুরসভার বিরোধী দলনেতা।
কাঁথি পৌরসভা নয়, সার্বিক রাজ্যে কাঁথি পৌরসভা যার নাম বলছে, কিছুদিন আগে শোনা যাচ্ছে ওদের একটা গ্রুপ আছে, ওই গ্রুপ এইসব কাজ করে থাকে বা এখনও সমানে চালিয়ে যাচ্ছে।
সমস্ত অভিযোগ অস্বীকার করছেন অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর।
সম্পূর্ণ প্রথম কথা বলছে ভিত্তিহীন মিথ্যা অভিযোগ। কারণ আমি 7 নম্বরের কাউন্সিলর, আগের বরে 2017 সালের ঘটনা এটা। 17 সালে আমি যতটুকু আমি এলাকার কাউন্সিলর হিসেবে একটা জমি সংক্রান্ত সমস্যা হয়েছিল, আশিস বাবু আমার কাছে অভিযোগ করছিলেন। সালিসি করতে গিয়ে যা বুঝতে পেরেছিলাম, সেখানে কাবুলবাবুর কাছ থেকে ব্যবসা সংক্রান্ত ব্যাপারে আশিসবাবু টাকা ধার নিয়েছিলেন, টাকা উনি শোধ করতে পারেননি, তার জন্য উনি আমক্তনামা পাওয়ারনামা দিয়েছিলেন কাবুলবাবুকে।
দলের একাধিক বৈঠক কিংবা জনসভা, বারবার তৃণমূল নেতাকর্মীদের সৎ হতে করা বার্তা দিচ্ছেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন দেখার পূর্ব মেদিনীপুরের জেলা শাসক কি পদক্ষেপ করেন এই প্রতারণার অভিযোগে। কাজল মাইতির রিপোর্ট, NKTV Bangla.